আচ্ছা, আপনি কি কখনো ভাবতে পারেন একটা শাড়ি তৈরি করার জন্য একশো ষাট জন মিলে প্রায় দুই হাজার ঘন্টা কাজ করতে পারে? তাহলে একবার ভাবুন সেই শাড়িটি কেমন হবে বা এর দামই বা কত হবে। এই ভিডিওটি কিন্তু ভুলেও আপনার স্ত্রীকে দেখায় না। তো যাই হোক, এমন এক শাড়ি পরে আলোড়ন তৈরি করেছে bollywood এর অভিনেত্রী Alia Bhatt. প্রতি বছর মে মাসের প্রথম সোমবার নিউ ইয়র্কের মিউজিয়াম অব আর্টে বসে মেট গালার আসর। এবারও বসেছে। তাদের চোখ ধাঁধানো সাজগোজ পোশাকে ভারতীয় সত্তার বহিঃপ্রকাশের সঙ্গ ছিল আভিজাত্য। তবে তাদের মধ্যে অন্যতম আকর্ষণ ছিল bollywood এর অভিনেত্রী Alia Bhatt এর উপস্থিতি। অভিনেত্রী Alia Bhatt সর্বদা নজরকাড়া সিমসাম সাজসজ্জার জন্য প্রশংসনীয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এজন্য একদম ভারতীয় রাজকন্যা সেজে হাজির হয়েছেন তিনি। দ্বিতীয়বারের মতো মেট গালায় হাজির হলেন এই অভিনেত্রী। গায়ে জড়িয়েছেন হালকা সবুজ নীলাভ রঙের নেট কাপড়ের শাড়িতে ফুলপাতার মোটিফের চোখ জুড়ানো শাড়ি। পুরোটাই সুতা, পাথর আর কারদানার অ্যামব্লিশমেন্টের কারুকাজ। নাটকীয়তা ছিল শাড়ির লম্বা আঁচলে। ভারতীয় ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের বেঙ্গল রয়্যাল কালেকশন। এই সেই শাড়ি যেই শাড়িতে একশো ষাট জন মিলে প্রায় দুই হাজার ঘন্টা ধরে কাজ করেছেন। পিঠ খোলা ব্লাউজের পিছনে ছিল মোটা ফিতা, খোপা করা চুল। সেই শাড়িটির সাথে Alia Bhatt যে গয়নাগুলো পরেছিল তাও ছিল দেখার মতো। খোপা করা চুলে পরেছিলেন সব্যসাচীর নকশা করা পাথরের ওভারব্যান্ড ও টায়রা। কানে ছিল ম্যাচিং দুল, তবে হাত ও গলা ছিল একেবারে খালি। সোশ্যাল মিডিয়ায় Alia Bhatt এর এই ছবিগুলো ইতিমধ্যে viral হয়ে গেছে। bollywood এর অনেক নামিদামি তারকারা তার পোস্টে ভালোবাসা জানিয়েছেন। ঝলমলে সোনালি রঙের গাউন পরে হাজির হয়েছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের পরিচালক আম্বানি। ঈশা আম্বানির পরা পোশাকটি দেখলে হঠাৎ মনে হবে ভিন্নভাবে শাড়ি পরা, আবার কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হবে আধুনিক গাউন। কিন্তু গাউন না বলে একে ফ্যাশন সচেতনরা বলেছেন গাউন শাড়ি। ভারতীয় ডিজাইনার রাহুল মিশ্রার এই পোশাকের কারুকাজের পুরোটা জুড়েই চুমকি সুতার নকশি এবং জারদৌসির কাজ করেছেন। পোশাকটির লম্বা আঁচল যেন বাহারি ফুলের বাগান, যেখানে খেলা করেছে মৌমাছি আর প্রজাপতি। এই পোশাক তৈরি করতে সময় লেগেছে প্রায় দশ হাজার ঘন্টারও বেশি। নজর কেড়েছে তার গয়নাও। হাতে পদ্ম ব্রেসলেট, তোতা পাখির কানের দুল এবং গলায় একটি ফুলের ডিজাইনের চোকার। আধখোলা চুল আর পোশাকের রঙের সঙ্গে তিনি মিলিয়ে গিয়েছিলেন সোনালি মেকআপে। ভারতীয় তারকাদের মধ্যে নজর কেড়েছিলেন প্রথমবারের মতো ফ্যাশন উদ্যোক্তা মোনা প্যাটেল। তিনি মেকানিক্যাল প্রজাপতি থিমের পোশাক পরে চর্চার কেন্দ্রবিন্দু ছিলেন তিনি। জনপ্রিয় স্টাইলিস্ট রোচের ডিজাইন করা পোশাক পরেছিলেন মোনা। তার গাউনটি ছিল প্রজাপতির মতো। এছাড়াও এতে উপস্থিত হন বিভিন্ন মার্কিন Model ও হলিউডের অভিনেত্রীরা। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন পপ তারকা লেডি গাগা, শাকিরা ও জেনিফার লোপেজ। তবে এই ইভেন্টে আজগুবি সব পোশাক পরে বিতর্কিত হন বিভিন্ন তারকারা।